দলও ঘোষণা হয়ে গেছে। পরিবর্তন নিয়ে বাংলাদেশ দল আজকের এই বিগ ম্যাচে এশিয়ান কাপের বাছাই পর্বে নামতে যাচ্ছে। আপনাদের সাথে জিটিভির এই লাইভে রয়েছে আমি তাই অনন্ত। একটু স্টেডিয়ামের গেটটা দেখাতে চাই আমি, যেই গেটে প্রচুর হুড়াহুড়ি রয়েছে। ম্যাচ নিয়ে কথাবার্তা অবশ্যই আমরা বলবো, কিন্তু আপনারা দেখবেন যে কি পরিমাণ সেনাবাহিনীর সদস্যরা এখানে রয়েছেন এবং এই গেটটাকে সুরক্ষিত রাখার জন্য কিংবা এই গেটটাকে ঠিক রাখার জন্য তারা অক্লান্ত পরিশ্রম করে চলেছেন। কেন এত মানুষের ভিড়, টিকিটের হাহাকার, সবকিছু মিলিয়ে এই ম্যাচটা আসলে যতটা না ভেতরে উপভোগ্য হতে পারে তার থেকে বেশি বাইরে উপভোগ্য হয়ে উঠেছে। এবং আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দেই, আরো একটা গেট, সেই গেটটা কিন্তু এরই মধ্যে আরেকটা গেট রয়েছে, যে গেটটা ভেঙে ফেলেছেন আলট্রাসের, বাংলা আলট্রাস, যারা বাংলাদেশের ফুটবলের ভক্ত বলে তারা নিজেদের দাবি করেন, সেই ভক্ত গ্রুপ কিন্তু সেই গেটটা ভেঙে ফেলে ঢুকে পড়েছেন এবং সেখানে সেনাবাহিনীর সদস্যরা চার্জ করেছেন তাদেরকে বের করে দেওয়ার জন্য, কারণ তাদের কাছে টিকিট ছিল না। সবকিছু মিলিয়ে আপনারা এই পরিবেশটা দেখতে পাচ্ছেন, যেখানে প্রচুর পরিমাণ ফুটবল ফ্যান রয়েছেন, যেখান থেকে প্রচুর পরিমাণ ফুটবল ফ্যান রয়েছেন এবং এই ফ্যানরা তারা কিন্তু আপনার টিকিট নেই, তারপরও বাংলাদেশের খেলাটা তারা দেখতে চান। সিঙ্গাপুরের ফাঙ্গি ব্রাদার্স তারা রয়েছেন, ফাঙ্গি ব্রাদার্সদের প্রেজেন্সটা যারা পাথুম ইউনাইটেডের হয়ে খেলে থাকেন থাইল্যান্ডের লিগে, তাদের মধ্যে যদি দুজনে আজকে খেলেন বা একজন খেলে থাকেন, নিঃসন্দেহে এটা বাংলাদেশের ডিফেন্সের জন্য কঠিন একটা সিচুয়েশন ক্রিয়েট করতে পারে। তো সবকিছু মিলিয়ে it's going to be a very tough game for Bangladesh. আমরা মোটামুটি দর্শকদের যেই সারি, সেই দর্শকদের সবাই যাদের কাছে টিকিট রয়েছে সবাই মাঠে ঢুকে গেছেন। সবকিছু মিলিয়ে 18,300 টিকিট বিক্রি করেছে বাফুফে। এবং আপনাদেরকে মাঠের চিত্র দেখাতে চাই, জাতীয় পল্টনের বাংলাদেশের যেই স্টেডিয়াম, ফুটবলের যে বিখ্যাত স্টেডিয়াম, পল্টনের জাতীয় স্টেডিয়াম, সেই স্টেডিয়ামের একটা ঝলক আপনারা দেখছেন। স্টেডিয়াম নতুন করে সাজানো হয়েছে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচকে ঘিরে। ম্যাচ শুরুর আগে প্রচুর পরিমাণের আমরা আয়োজন দেখেছি, যেখানে জেফার মুসার মতো শিল্পীরা গান করেছেন, উপস্থাপনা করা হয়েছে, একটা ব্যান্ড সঙ্গীতের আয়োজন করা হয়েছে এবং বাংলাদেশের আপনারা সেই সব প্লেয়ারদের দেখতে পাচ্ছেন যারা বাংলাদেশের জার্সিতে এশিয়ান কাপের বাছাই পর্ব রাঙাচ্ছেন, তাদের পোস্টার লাগানো হয়েছে। বাংলাদেশের নতুন যে জার্সি, সেই জার্সিটা শোভা পাচ্ছে। আপনারা ফুটবলার গোলকিপার যিনি রয়েছেন তার জার্সিও দেখতে পাচ্ছেন, ইয়েলো কালারের একটা জার্সি গোলকিপারদের জন্য ডিজাইন করা হয়েছে এবং বাকিরা সাদা এবং হাতের মধ্যে একটা কাজ রয়েছে, যে জার্সিটা ইনফ্যাক্ট এখানে বিক্রিও করা হচ্ছে স্টেডিয়ামের বাইরে। সবকিছু মিলে আয়োজন দুর্দান্ত। একটু বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচকে ঘিরে আমি জানাতে চাই আপনাদেরকে যে বাংলাদেশ সিঙ্গাপুর এর আগে অফিসিয়ালি দুটো ম্যাচ খেলেছে, একটা ম্যাচ ড্র হয়েছে, আরেকটা ম্যাচ বাংলাদেশ হেরেছে 2-1 গোলে। আমি তাও আজ থেকে প্রায় 10 বছর আগের কথা বলছি, সেটা এই মাঠেই খেলা হয়েছিল এবং সিঙ্গাপুর সেই ম্যাচ 2-1 গোলে জিতেছিল। আজকের এই ম্যাচের সিচুয়েশন কমপ্লিটলি ডিফারেন্ট। বাংলাদেশে এখন হামজা খেলেন, সামিত সোম খেলেন, ফাহমিদুল আজকে তার বাংলাদেশের জার্সিতে সেকেন্ড ম্যাচটা খেলতে যাচ্ছেন। সো প্রবাসী ফুটবলারদের মধ্যে তারেক কাজীও রয়েছেন। জামাল ভুঁইয়া যিনি বাংলাদেশের ক্যাপ্টেন, তার আজকে দলে জায়গা হয়নি, তার জায়গায় ক্যাপ্টেন্সি করতে যাচ্ছেন তপু বর্মন, হৃদয় আজকে খেলতে যাচ্ছেন এবং সামিত সোম যিনি কানাডার ক্যাভেলরি এফসির হয়ে খেলে থাকেন, কানাডা জাতীয় দলে দুটো ম্যাচ খেলেছেন, সেই সামিত সোম আজকের ম্যাচে বাংলাদেশের জার্সিতে তার অভিষেক হতে যাচ্ছে, যিনি ফরওয়ার্ডের একটু পেছনে মিডফিল্ডার ওপরের পার্টে খেলবেন, হামজা তার পেছনে খেলবেন। এক্সাইটিং একটা বাংলাদেশ দল যারা আজকের ম্যাচে সিঙ্গাপুরকে হারিয়ে এশিয়ান কাপের বাছাই পর্বে অংশগ্রহণ করতে চায়, এশিয়ান কাপের বাছাই পর্বে অংশগ্রহণ করে মূল পর্বে যেতে চায়। তার আগে তাদের প্রত্যেকটা ম্যাচ রয়েছে। ভারতের সাথে বাংলাদেশ গোলশূন্য ড্র করেছে, আবার সিঙ্গাপুর হংকং এর সাথে গোলশূন্য ড্র করেছে। সো এই গ্রুপের চারটা দেশের মধ্যে কোনো দেশ এখন পর্যন্ত কোনো গোল স্কোর করতে পারেনি, প্রত্যেকটা দেশের একটা করে পয়েন্ট রয়েছে এবং এই চারটা দেশের মধ্যে যেই দেশ সবচেয়ে বেশি পয়েন্ট নিয়ে গ্রুপ পর্ব শেষ করবে তারাই এই টুর্নামেন্টের মূল পর্বে যাবে, যেটা সৌদি আরবে 2027 সালের জানুয়ারিতে অনুষ্ঠিত হবে। এবং প্রথমবারের মতো বাংলাদেশ দল এশিয়ান কাপের মূল পর্ব খেলতে চায়, সেটা অফিসিয়ালি তারা জানিয়েছে। বাংলাদেশের ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়াল বলেছেন বাংলাদেশ সেই সামর্থ্য রাখে। বাংলাদেশকে যদি এশিয়ান কাপের মূল পর্বে খেলতে হয় তাহলে এই গ্রুপের শীর্ষে থাকতে হবে এবং সেই ক্ষেত্রে আজকের ম্যাচটা যেহেতু নিজের মাঠে খেলা, ঘরের মাঠে খেলা, হিউজ ক্রাউড রয়েছে, বাংলাদেশের এই ম্যাচটা জেতা উচিত। প্রত্যেকটা ম্যাচ do or die বলছেন দু দলের দুটো কোচই। জাপানের কোচ, জাপানি কোচ সিঙ্গাপুরের যিনি, তিনিও কালকে বলেছেন যে প্রত্যেকটা ম্যাচ ফাইনাল, তেমনি বাংলাদেশের কোচ হাভিয়ার কাবরেরাও বলেছেন যে প্রত্যেকটা ম্যাচকে আমরা ফাইনাল হিসেবেই দেখছি। সো সবকিছু মিলিয়ে বাংলাদেশ এই ম্যাচটাকে তাদের প্রত্যেকটা ম্যাচ হিসেবে ফাইনালের মতোই আরো একটা ফাইনাল ম্যাচ হিসেবেই কাউন্ট করছে এবং জয় ভিন্ন এই ম্যাচে কোনো পথ বাংলাদেশের হাতে খোলা নেই যদি তারা আসলেই এশিয়ান কাপের মূল পর্বে খেলতে চায়, যেখানে এশিয়ার 26টি বড় বড় দেশ ফুটবল নেশনস কান্ট্রি খেলবে। তো সবকিছু মিলে it's exciting exciting match. এবং আপনাদেরকে এটাও বলতে চাই যে 18,300 যে টিকিট বাফুফে থেকে অফিসিয়ালি ছাড়া হয়েছে, সেই টিকিট পুরোটাই সোল্ড আউট হয়ে গেছে একদিনে, এখন কোনো টিকিট নেই। সো স্টেডিয়ামের বাইরে যে দর্শকরা রয়েছেন, আমরা সেই দর্শকদের আবারও একটা অংশ দেখাতে চাই যে দর্শকরা এখনো স্টেডিয়ামের বাইরে রয়েছেন এবং নানাভাবে স্টেডিয়ামে ঢোকার চেষ্টা করছেন। তাদের হাতে আসলে অপশন নেই, কারণ আর কোনো নতুন করে টিকিট দেওয়া হবে না।
নতুন করে টিকিট দেওয়া হবে না, নতুন করে টিকিট বিক্রি হবে না। এবং কিছুক্ষণ আগে আমি স্টেডিয়ামের ভেতরে ছিলাম, ফুল হাউস, জাম প্যাকড একটা স্টেডিয়াম, যে স্টেডিয়ামের মধ্যে তিল ধারণের জায়গা নেই। এবং এই গরমের মধ্যেও মানুষজন, ছেলে এবং মেয়ে এবং নারীদের প্রেজেন্সও আপনারা দেখবেন পুরো স্টেডিয়াম জুড়ে, যে প্রচুর পরিমাণ নারী ফুটবল ভক্ত এই খেলা দেখতে এসেছেন। এবং একই সাথে বলতে হবে যে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, সোয়াটের সদস্যরা কাজ করছেন, সেনাবাহিনীর সদস্যরা কাজ করছেন এবং কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হবে উইদিন 10 মিনিটস। বাংলাদেশের ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ ম্যাচ বাংলাদেশ ভার্সেস সিঙ্গাপুর পল্টনের জাতীয় স্টেডিয়ামে শুরু হতে যাবে ঠিক সন্ধ্যা 7টায় এবং আমরা ম্যাচের কোনো এক ফাঁকে আপনাদেরকে আপডেট জানাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই জিটিভির যেই ফেসবুক পেজ রয়েছে জিটিভি অনলাইন এবং জিটিভির যে ইউটিউব চ্যানেল রয়েছে সেই ইউটিউব চ্যানেলে আপনারা আমাদের কাছ থেকে আপডেট পেতে থাকবেন। বাংলাদেশ আজকে কোন ফরমেশনে খেলবে সেটা আমরা কিছুক্ষণের মধ্যে জেনে যাব। তবে ভুটান ম্যাচের যে একাদশ বাংলাদেশ খেলেছে সেই একাদশ থেকে তিনটা প্লেয়ার আজকে বাদ পড়েছেন, ইনক্লুডিং ক্যাপ্টেন জামাল ভুইয়া। নতুন তিনটা প্লেয়ার এই ম্যাচে সেরা একাদশে নামতে যাবেন এবং অবশ্যই হামজার সাথে এই ম্যাচে বাংলাদেশের জার্সিতে অভিষেক হতে যাচ্ছে সমিত সোম। আমি তাইব অনন্ত আপাতত বিদায় নিচ্ছি, কিছুক্ষণের মধ্যে আপনাদের সাথে আবারও কথা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। বাংলাদেশের ফুটবলের সব আপডেট পেতে জিটিভি অনলাইনের সাথেই থাকুন।